নমস্কার অ্যান্ড গুড আফটারনুন সবাইকে। Welcome back to my channel Soumitra Sathi's Life. Soumitra Sathi's লাইফে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমরাও কিন্তু ভালো আছি আপনাদের ভালোবাসায়। তো চলুন আজকে দুপুর থেকেই আজকের ব্লগটা স্টার্ট করছি। আর এখন আমার রান্নাবান্না সমস্ত কিছু সব কমপ্লিট মোটামুটি। তো আজকে একটা জায়গায় যাব, তো সেই জন্য একটু রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে, তা নাহলে অন্যদিন আরও দেরি হয়। তো আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখন দাদা স্নান করছে, আর আমি রান্নাবান্না করে ভাবলাম যে আজকে ব্লগটা যেহেতু স্টার্ট করা হয়নি, তো চলো ব্লগটা শুরু করি। আর কি রান্না করেছি সেটা তো দেখাবোই, আর কোথায় যাচ্ছি, কি কারণে যাচ্ছি সেটা দেখতে হলে পুরো ভিডিওর লাস্ট পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবেন। বিশেষ কারণে আজকে হঠাৎ করে আমাদের যেতে হচ্ছে, তো কি কারণটা সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো সেটা দেখতে অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন। তো চলুন দেখা যাক কি রান্না করেছি আজকে। তো আজকের রান্নাটা কিন্তু মোটামুটি একটু সিম্পলের মধ্যেই। এখানে রয়েছে পটল দিয়ে, কুমড়ো দিয়ে, একটু দু একটা গাজর আছে, আর আলু দিয়ে একটা ঘন্ট মতো করেছি। আর এখানে রয়েছে ডিমের ঝোল, একদম পাতলা ডিমের ঝোল। এই দেখুন একদম পাতলা ডিমের ঝোল, কারণ আমার বাড়ি যখন ডিম রান্না হয় আমার ছেলে মেয়ে সবাই খুব খেতে ভালোবাসে ডিমের ঝোল। তো ঝোলটা একটু বেশি রাখতে হয়, তা না হলে লাস্টে গিয়ে আবার কম পড়ে যায়। তো সেই জন্য ডিমটা একটু ঝোলঝোলি করেছি। আর এরকম হালকা রান্না আমি করি, সেটা আপনারা সবাই জানেন। তো আজকে মোটামুটি মেনু হচ্ছে এই একদম সিম্পল মেনু। যেহেতু যাওয়ার তাড়া আছে সেই জন্য আর আজকে মাছ টাছ কিছু হয়নি, তো এই সিম্পলটা দিয়েই আজকে মোটামুটি কাজ চলে যাবে। তো দাদা তো স্নান করছে, আর আমাকে বললো যে তুমি ভাতটা বাড়ো, আমি স্নানটা করে আসি। তো দাদা স্নান করতে করতে আমি ততক্ষণে ভাবলাম যে চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে কি রান্না করেছি। আর ব্লগটাও তো স্টার্ট করা হয়নি সকাল থেকে। তো এখন আমরা মানে খাওয়া দাওয়া করেই গুছাবো আর কি, গুছিয়ে বেরিয়ে যাব। তো কোথায় যাচ্ছি সেটা তো অবশ্যই দেখাবো। আর আজকে কিন্তু আরেকটা জিনিস, মানে মোটামুটি এক সপ্তাহ ধরে তো সূর্য মামার দেখা পাওয়া যায়নি, আজকে কিন্তু ওয়েদারটা ভীষণ সুন্দর, মানে চকচকে আকাশ একদম পুরো, বৃষ্টি নেই, বেশ ভালো লাগছে। অনেকদিন পরে যখন বৃষ্টি হয় না তখন মনে হয় ভীষণ গরম লাগছে, একটু বৃষ্টি হলে ভালো হতো। আর যখন একটানা বৃষ্টি হয় তখন মনে হয় ইস কতদিন সূর্য মামার মুখটা দেখিনি, তাই না? তো চলুন দেখাই, আকাশটা একদম পুরো ঝকঝকে পরিষ্কার দেখাচ্ছে। দেখেছেন কি সুন্দর পরিষ্কার আকাশ একদম, কোথাও অল্প অল্প মেঘ আছে, কিন্তু বেশ রোদ খুব একটা নেই, হালকা হালকা রোদ সকাল থেকে ছিল যদিও, এখন আবার একটু কমে গেছে রোদটা, আর হালকা হালকা রোদ। আর সেই সঙ্গে না এই দেখুন গাছের পাতাগুলো না নড়ছে, মানে একটু একটু না হাওয়াও বইছে, বেশ সুন্দর। তো বেশ ওয়েদারটা কিন্তু বেশ ভালোই লাগছে। অনেকদিন পরে যদি এরকম রোদ ওঠে, অনেকদিন এক সপ্তাহ ধরে টানা বৃষ্টি হওয়ার পর, তাহলে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? আপনারা কি বলেন? রোদ উঠেছে, ভাবলাম যে স্কুটি নিয়ে দুজনে চলে যাই। যদি রোদ না হতো, বৃষ্টি হতো, তাহলে তো আর স্কুটি নিয়ে যেতে পারতাম না, কারণ ট্রেন ধরবো, তো স্কুটি নিয়ে তখন যেতে পারতাম না। তো দাদাকে বললাম যে আমাদের যে ব্যাটারির গাড়িটা আছে আর কি, স্কুটি, আমাদের ব্যাটারির স্কুটি, তো ওটাকে চার্জে বসিয়ে দাও তাড়াতাড়ি, যেহেতু আকাশটা ভালোই পরিষ্কার, তো স্কুটি নিয়ে চলে যাব, তাহলে আর ফালতু বাসের জন্য ওয়েট করে দাঁড়িয়ে থাকতে হবে না। আসার সময় ট্রেন থেকে নেবে, আবার বাসের জন্য অনেকক্ষণ ওয়েট করতে হয়, তো সেটা করতে হবে না। নিজেদের গাড়ি থাকলে কি সুবিধা কিন্তু এটাই, মানে ইচ্ছা মতো গেলাম আবার ইচ্ছা মতো চলে এলাম, তাই না? ওখানে স্টেশনে গিয়ে গ্যারেজের মধ্যে গাড়ি পার্ক করে দিলাম, তারপরে আবার ইচ্ছা মতো নেমে বাসের জন্য দাঁড়িয়ে থাকতে হলো না, ইচ্ছা মতো নিজেদের গাড়িতে চলে এলাম। তো এটাই হচ্ছে সুবিধা। তো সেই জন্য বললাম গাড়িটাকে তাড়াতাড়ি চার্জে বসাও। জানি না কতটা চার্জ হয়েছে, কারণ খুব একটা চার্জ আর ছিল না গাড়িতে। তো দেখা যাক কতটা কি চার্জ হয়েছে, কারণ এখান থেকে আমার স্টেশনের দূরত্ব অনেকটাই, মানে প্রায় 25 কিলোমিটার মতো। তো অসুবিধা হয় না, যদি ফুল চার্জ থাকে তাহলে না অসুবিধা হয় না খুব একটা। তো দেখা যাক কতদূর কি যাওয়া যায় ইসে। তো চলুন এখন আর কথা বলবো না, আর খেয়ে খাওয়া দাওয়া করি, গোছাই, তারপরে আবার কথা বলছি।
তো তোমাদের দাদা স্নান করা প্রায় শেষের পথে, বললো তাড়াতাড়ি ভাতটা বাড়ো, আমি এক্ষুনি আসছি। তো আস্তে আস্তে তার মধ্যে আমি আবার তাড়াতাড়ি করে ড্রেসটা করে নিয়েছি। ড্রেসটা পরে তারপরে রান্নাঘরে এসেছি ভাত বাড়তে। মানে যেহেতু দাদা স্নান করছিল, ভাবলাম টাইম একটু আছে, তো টাইমটা ওয়েস্ট না করে আমি একেবারে জামা কাপড়টা পরে নিই, যেটা পরে আর কি যাব সেটা পরে নিয়ে তারপরে রান্নাঘরে আসি। তো পরেই একেবারে রান্নাঘরে চলে এসেছি ভাত বাড়তে। আর আজকে তো একেবারে দেখালাম তোমাদেরকে যে একদম সহজ হালকা পাতলা রান্না। তো আজকে কোনো মাছ বাছাবাছিরও ব্যাপার নেই, কোনো কাটা বাঁধারও কোনো ব্যাপার নেই, একদম ঝটপট খাওয়া হয়ে যাবে, কোনো লেট হবে না, কিচ্ছু না, তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে। আর মাম্পু যেহেতু স্কুলে গেছে, মানে ছেলে যেহেতু স্কুলে গেছে, ও কিন্তু এখনও বাড়ি ফেরেনি, ও জানেও না কিন্তু যে আমরা আজকে আর কি যাব। তো যাই হোক, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে আমরা গুছিয়ে নিয়েছি। আর দাদা আবার একটু পাশের গ্যারেজে গেল, আমাদের বাড়ির পাশেই গ্যারেজ, তো গ্যারেজে গেল গাড়িতে একটু হাওয়াটা ঠিক আছে কিনা সেটা চেক করতে, যেহেতু অনেকটা লং জার্নি আমরা যাব গাড়িতে, তো সেই জন্য। তো চলে এসেছি। এটা কিন্তু আমাদের বাড়ির সামনে একদম রাস্তাটা, ঠিক আছে। তো তারপরে চললাম এবার দুজনা, আর আমি একটু ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর হেলমেটটা কিন্তু দুজনেই পরেছি, দেখতে পাচ্ছ তোমরা। কারণ আমার বাপি একটা কথা সবসময় বলতো, মানে আমাকে খুব বকতো যখন আমরা কোথাও যেতাম কিন্তু হেলমেট পরতাম না। তো সেই জন্য তারপরে দুটো হেলমেটই কেনা আমাদের একসঙ্গে। আর যেখানেই যাই স্কুটিতে এখন কিন্তু হেলমেটটা ইউজ করি, আর এটা ইউজ করা কিন্তু ভালো, সেটা তোমরাও সবাই জানো। আর রাস্তায় যেতে যেতে দেখছি রাস্তাটা না ভিজে, জায়গায় জায়গায় বেশ অনেকটা করে জলও জমে আছে। এটা দেখে বুঝলাম মানে আমাদের ওইদিকে কিন্তু বৃষ্টি হয়নি, কিন্তু এইটা তোমার রামচন্দ্রপুর, এরপরে কেওসার এইদিকে কিন্তু বেশ ভালোই বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছি রাস্তাটা মানে বেশ ভালোই ভিজে। এবং যত সামনের দিকে যাচ্ছি তত দেখছি আরও বেশি জল, মানে মনে হচ্ছে এই দিকটা বৃষ্টিটা ভালোই হয়েছে। দেখো তোমাদেরকে তো দেখালাম বাড়ি থেকে বেশ আকাশটা সুন্দর একটা ঝলমলে আকাশ, কিন্তু যেই এদিকে এসেছি তখন আস্তে আস্তে দেখছি আকাশে আবার মেঘটা না কালো হয়ে আসছে। এবং ওটা দেখে তো আমি এবার ভয় পাচ্ছি যে রাস্তায় যদি বৃষ্টি বাই চান্স ধরে ফেলে আমাদের, মানে যেমন বলা তেমন কাজ, বলতে না বলতে কিছু দূর এসে আবার সামনে এসে দেখি ঝিমঝিম করে বৃষ্টি পুরো একদম। কি সুন্দর ছিল একটুখানি আগে বাড়ির থেকে দেখালাম আকাশটা, এর মধ্যে একদম ঝুমঝুম করে বৃষ্টি। আবার এখানে স্কুটি রাখলাম, একটা জায়গায় রেখে আমরা দুজনা দাঁড়িয়ে গেলাম। আর যেহেতু সিটটা ভিজে যাবে তো সেরকম মোছার কিছু নেই, তো ছাতা ছিল আমার ব্যাগে, তো ছাতাটা দিয়েই আর কি স্কুটির ওই সিটগুলো ঢাকা দিলাম। আর এখানে দেখো দাদা পুরো একদম ভিজে গেছে, পুরো একদম জামাটা হালকা যদিও, পুরো একদম ভিজে পুরো চুপ সামনে, যেহেতু সামনে যে বসে থাকে তার গায়ে তো হাওয়াটা বেশি লাগে, তো ওই জন্য বৃষ্টির ছিটাটাও বেশি লাগে। আর ওভাবেই সারা রাস্তা আমরা বৃষ্টিতে ভিজতে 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 অবশেষে এসে পৌঁছালাম আর কি স্টেশনে। আর এটা কিন্তু মসলন্দপুর স্টেশন। তো সারা রাস্তা তো ওরকম বৃষ্টি হয়েছে জায়গায় জায়গায়, আমরা কিছু দূর আসছি দাঁড়াচ্ছি, আবার যেই বৃষ্টি একটু থামছে সেই আবার গাড়িটা চলছে। তো লাস্টে যখন দেখছি না এভাবে তো যাওয়া যাবে না, তো চলো একেবারে যেটুকু ভিজবো ভিজবো একেবারে স্টেশনে গিয়েই দাঁড়াবো। তো ছাতাটা আমি সামনে ধরেছিলাম, ধরে আর দাদা গাড়িটা চালাচ্ছিলো, তো ছাতা ধরে কি আর ওরকমভাবে গাড়ি চালানো যায়? আর এর মধ্যে আমার কি হয়েছিল না, ছাতাটা গেছিলো উল্টে, একদম উল্টে যাওয়াতে পুরো সেই ছাতার যে ভিতরে যে ইয়েগুলো আছে, কি বলে এগুলোকে, ওগুলো না পুরো বেঁকে গেছিলো একদম। তো স্টেশনে এসে দাদা আবার ওটাকে ঠিক করলো আস্তে আস্তে, কি আর করা যাবে।
তো দেখো রাস্তায় আসার সময় যা পরিমাণে বৃষ্টি, মানে বাড়ি থেকে দেখালাম তোমাদেরকে যে কি সুন্দর ঝলমলে আকাশ, আর তারপরে বাড়ি থেকে যখন বেরিয়েছি তখনও ঠিক ছিল, মানে যেই 10 কিলোমিটার আমরা চলে এসেছি, মানে বৃষ্টি কাকে বলে, এই বৃষ্টি হচ্ছে আবার থামছে, হচ্ছে আবার থামছে, মানে দাদা তো পুরো ভিজে গেছে পুরো সামনেটা, আর আমরা দাঁড়াতে দাঁড়াতে তারপরে স্টেশনে এসে পৌঁছেছি লাস্ট একদম, মানে সে কি বলবো, পুরো সামনে ভিজে গেছে, খানিক দূর করে দাঁড়াচ্ছি, স্কুটি রাখছি, আবার একটুখানি বৃষ্টি থামছে, আবার চলছি। তো এইভাবে ভাবে যাই হোক ট্রেন প্রথম মানে যে ট্রেনটা ধরবো সেটা তো ধরতে পারিনি, তারপরে ট্রেনটা ধরে তারপরে এসেছি, আর অনেকটা লেটও হয়ে গেছে। তো আমি কিন্তু এখন আছি কোথায় বলো তো, মায়ের বাড়িতে। তো এটা হচ্ছে আমার মায়ের বাড়ি। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে দাদা, আর এসে কষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে শ্বশুর বাড়ি মধুর হাড়ি, বুঝলে তো, যেটাকে বলে শ্বশুর বাড়ি মধুর হাড়ি। তো দেখো মায়ের এখানে এসছি, কিন্তু মা কিন্তু বাড়ি নেই। মা হচ্ছে গেছে, মা একটা গার্মেন্টসে কাজ করে, তো মা আছে সেখানে, আর আমরা দুজনা হচ্ছে এখানে এসছি। তো এখন এসেছিলাম একটা কাজে এখানে, তো কি কাজে সেটা আবার কি কাজে এসেছি সেটা তোমাদের সঙ্গে অন্য ভিডিওতে শেয়ার করবো কি কাজে এসেছিলাম। আর এখন হচ্ছে মানে তোমার দাদা বলছে যে এখানে এসছি অনেক খিদে পেয়েছে, আমাদের কিন্তু এখানে আসার কথা ছিল না, মানে আসবো এসে চলে যাবো সেরকম চিন্তা ভাবনা ছিল আর কি। এসেছিলাম অন্য কাজে, তো মা বলেছিল একটুখানি মানে মায়ের জন্য দই আনতে। আমাদের ওখানকার টক দইটা না খুব ভালো, যে আমাদের পাশে যে একটা মিষ্টির দোকান আছে তোমাদেরকে দেখিয়েছি বিপত্তারিণী পুজোর ব্লগে, তো ওখানকার টক দইটা ভীষণ খেতে ভালো, আর মা ওটা না খুব ভালোবাসে খেতে, তো সেইটা মানে নিয়ে এসেছিলাম। তো বামনগাছিতে একটু কাজ ছিল, তো সেই কাজ আমরা মিটিয়েছি, তো ওই জন্য মার এখানে এসে ভাবলাম যে দইটা দিয়ে চলে যাবো সঙ্গে সঙ্গে। তো এখন দাদা বলছে যে এখানে এসেছি না আমার খিদে পাচ্ছে, এখন কি খাবার দাবার আছে দেখো, মা কি রান্না করে রেখে গেছে খেতে দাও। তো চলো কি নিয়ে এসেছি কি দই একটুখানি দেখাই তোমাদেরকে। দইটা ঠিক আছে?
হ্যাঁ।
এই দেখো,
কেমন হয়ে গেছে কিন্তু না ঠিক আছে।
মানে এই কাগজ টাগজগুলো এই ভাঙেনি তো, এই জল পড়ে, না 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 দইয়ের জলটাই মনে হয় ব্যাগের মধ্যে মনে হয় ইয়ে হয়ে গিয়েছিল, বুঝলে?
এই নিউজটা তো ফেটে গেছে। হ্যাঁ, নিউজটা ফেটে গেছে তো। হ্যাঁ,
না না ফাটেনি, কি বলতো ওই যে মানে দই তো ফ্রিজে ছিল দোকানে, ওই এই যেহেতু দই উল্টে গেছিল না ব্যাগের মধ্যে, ওই সেই জলটাই পড়েছে মনে হচ্ছে।
কিন্তু আমার তো মনে হচ্ছে ফেটে গেছে।
হ্যাঁ তো ফাটবে কেন, ও তো
এখানে হাত দাও, এখানে হাত দাও, হাত দাও,
ঘা গুঁতো তো কোথাও লাগেনি।
মনে হচ্ছে ফেটে গেছে।
দেখো জল কিন্তু বিছানায় পড়বে, ওই দড়িটা ধরে আস্তে আস্তে উঁচু করো।
না
না না না ওই কি বলতো মানে অনেকটা টাইম ওই ব্যাগের মধ্যে এসেছিলো তো সেইটাই মনে হচ্ছে।
ঠিক আছে কি?
না না ফাটেনি ফাটেনি, দাঁড়া এই কোনো খাট বিছানায় পড়বে কিন্তু, বিছানায় পড়বে। কি বলতো এই যে এই মানে একদম যে দইয়ের যে জলটা থাকে না আর ফ্রিজে ছিল সেইটাই আর কি পড়ে মানে দইয়ের ভিতরে।
সেটাই। তুমি ফ্রিজে ঢুকিয়ে দাও, এক্ষুনি ফ্রিজে ঢুকিয়ে দাও।
হ্যাঁ আর কি নিয়ে এসছি বার, দিচ্ছি, আর কি নিয়ে এসছি বার করো।
যাও যাও যাও, ফ্রিজে ঢুকিয়ে দাও। না, আর একটা নিয়ে এসছি, তোমার পেয়ারা নিয়ে আসা আছে না?
আচ্ছা সামনের চেনে বার করো।
বাদাম,
বাদামটা হচ্ছে ট্রেন থেকে নিয়েছি, এই বাদামটা ট্রেন থেকে নিয়েছি, আমাদের দুজনেরই খুব ফেভারিট এই বাদামটা। আর এটা হচ্ছে পেয়ারা, এটাও ট্রেন থেকে নিয়েছি।
আর কিছু নেই।
চলো দইটাকে আগে ঢুকিয়ে দিই বলো ফ্রিজে।
হুম,
এই দেখো মা চলে এসছে আমার। তোমার কি আজকে তাড়াতাড়ি ছুটি হলো?
না, 6:30টায় ছুটি দেয়।
হ্যাঁ
6:30টায় ছুটি দেয়।
বলো 6টায় না?
না, 6:30।
ও 6:30টায়।
হুম।
তো মা চলে এসছে, আমরা এসেছি বলে মাও তো মানে হন্তদন্ত হয়ে চলে এসছে আজকে। তো চলো না, না তুমি রেডি হও নাকি আবার?
হ্যাঁ, আমি রেডি হয়ে যাচ্ছি, তুমি
চলো দেরি হয়ে যাবে নাহলে বাড়ি যেতে আবার। গামছা গায়ে দিয়ে বসে আছো, গামছাটা গায়ে শোকাচ্ছ, ভিজে গামছা, ঠান্ডা মানে জামা প্যান্ট পুরো ভিজে একদম।
জামাটা শুকাই যাক না, প্যান্টটাও ভিজে তো।
তো ছাতা নিয়ে আসিস না?
মানায় স্কুটিতে সে সামনে সামনে এসে ও পুরো এইসব পুরো একদম ভিজে পুরো একদম।
ও।
তো মাকে টাটা করে আমরা দুজন আবার বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর এই দোকানটা না স্টেশন রোডেই পড়ে বামনগাছিতে। তো দোকানে এত ভ্যারাইটিস খাবার, আর আমার ছেলে মানে ও যখন আসে ও এই দোকান থেকে খাবার নিয়ে আসে, আর আমরা যখন যাই তখন কিন্তু বলেই দিয়েছে যে ওই দোকান থেকে খাবার নিয়ে আসবে, জানে ওখান থেকে নিলে অনেক ভ্যারাইটিস খাবার এখান থেকে নিতে পারবো। তো সেই জন্য দাদা সব রকম আর কি চাইছে, যেহেতু আমার খাবার নিলে তো দুজনের জন্যই নিতে হয়, তো সব কিছু ডবল ডবল নিতে হয় দুজনের জন্যই, ছেলের জন্য মেয়ের জন্য দুজনের জন্যই। তো সব কিছু খাবার এরকম নিয়েছে, মানে কোনটা কোনটা নিলে হয় সেরকম খাবার নিয়েছে। এই ম্যাড অ্যাঙ্গেলসটা খুব পছন্দ করে, যদিও জানি এগুলো খেতে দেওয়া ঠিক না, তবু সবসময় তো দেওয়া হয় না, মাঝে মধ্যে একটু করে দিই। আর কিছু ক্যাডবেরিজ নিয়েছে, প্রিঙ্গেলস নিয়েছে, এইসব। তো এইসব নিয়ে তাড়াতাড়ি করে আমরা আবার স্টেশনের দিকে চলে এসেছি। আর ট্রেনে তো এত মারাত্মক ভিড় ছিল যে কি বলবো, আর অনেকটা রাতও হয়ে গেছিলো। তো ট্রেন থেকে নেমে আমরা গ্যারেজ থেকে স্কুটি নিয়ে আবার রাস্তায় বেরিয়ে পড়েছি। আর রাতের আকাশটা দেখেছো তোমরা কি সুন্দর, মানে রাতে আবার উঠেছে, চাঁদ উঠেছে আকাশে, আর সেই সঙ্গে হালকা মেঘ, আর রাস্তাটা পুরো শুনশান একদম। দেখো যেহেতু অনেকটা রাত হয়ে গেছে তো সেই জন্য রাস্তাটাও বেশ ফাঁকা।
তো ফাইনালি এখন আমরা বাড়ি চলে এসেছি। আর ভীষণ কষ্ট হয়ে গেছে কিন্তু স্কুটিতে তো সে যাওয়ার সময় না একটু একটু চার্জটা একটু হচ্ছে, ব্লিঙ্ক হচ্ছিলো। তো আস্তে আস্তে একদম এসেছি, একদম মানে পাক্কা 1 ঘন্টা লেগেছে আমাদের মসলন্দপুর থেকে আসতে। এই যে আর এসে এই বসলাম সবে, এখন বাজে ঘড়িতে প্রায় 11টা। তো কী জন্য গেছিলাম আজকে সেটা একটু বলি তোমাদের সঙ্গে। তো আজকে যাওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে তোমরা দেখতে পেলে যে মা আর কি যেখানটায় থাকে, আসতে বার করো, তো সেইখানটা একটু ঘরটা একটু সমস্যা হচ্ছে। তো আজকে গেছিলাম একটা নতুন ঘর দেখতে, তো সেখানে দেখে এলাম। তো অবশ্যই সবার সঙ্গে শেয়ার করবো নতুন ঘর কোথায় গেছি, কোথায় যাব, সবার সঙ্গে সবাইকে দেখাবো। তবে আজকে নয়, অন্য ভিডিওতে দেখাবো। তো মেন উদ্দেশ্য ছিল ওটাই আজকে, কারণ এই ঘরটাতে খুব সমস্যা হচ্ছে থাকতে, তো সেই জন্যই আর কি নতুন ঘর দেখতে যাওয়া। তো মা দেখে রেখেছেন, আমরা আজকে গেলাম ফাইনাল তার কথাবার্তা এ করতে। এখন যেখানে আছে সেটা কিন্তু রেন্টে, তো আবার যেখানে যাবে সেটাও রেন্টের ঘর। করিনি আমি। তো কী কী নিয়ে এসেছি দেখো, এই দেখো এটা হচ্ছে পেয়ারা, ওই মায়ের জন্য কিনেছিলাম, তখন আমাদের বাড়ির জন্য নিয়েছিলাম। আর এই যে এটা হচ্ছে প্রিঙ্কেলস, এই দেখো খাবার দাবার না সব বেরোচ্ছে। আর এই যে আমার পাশে এই যে দাঁড়িয়ে আছে, এই যে দেখছো, খাবারের জন্য তখন থেকে ফোন করছে শুধু, কখন আসবে বাড়ি, কখন আসবে বাড়ি, তখন থেকে শুধু ফোন করছে। তো ঘরের কথা মোটামুটি আজকে কমপ্লিট হয়ে গেছে। তো নেক্সট মাসেই আমরা এই ঘরটা যেখানে আর কি মা আছে, ও তো ওই ঘরটা নেক্সট মাসেই ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে নতুন যেটা আজকে দেখে এসেছি ওখানে, মানে এই মাসের লাস্টেই ওখানে শিফট করে দেবো মাকে আর কি। তো চলো, এই ছিল আজকের মানে ইম্পর্ট্যান্ট একটা কাজ, খুব ইম্পর্ট্যান্ট কাজ। তো আজকের ভিডিওটা তো এখানেই শেষ করব, কারণ এখন বুঝতে পারছো খুব ক্লান্ত। তো চলো, কেমন লাগছে আমাদের ব্লগগুলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যারা দেখছো, আর কে কোথা থেকে আমাদের ব্লগ দেখছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগে।